সবুজ থেকে মানুষকে বেশিদিন দূরে রাখা যায় না এটাই হচ্ছে ছাদ বাগান আমাদেরকে শিখিয়ে দিয়েছে চীন দেশে বায়ু দূষণ নিয়ন্ত্রণের জন্য স্থানীয় সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে কত স্প্যারফিন কারণ সবুজ করতে পাত্র কাজে আমাদের নির্মল বাতাসের জন্য আর বিষমুক্ত খাবার জন্য এটা খুবই জরুরি আমি আসলে ঘোষণা দিতে পারবো না তার কারণ হচ্ছে আপনারা তো আমাকে পরিবেশবাদী হিসাবে চেনেন সব পরিবেশের সমস্যায় আমাকে ফোন করে রাতে আড়াইটার সময় ফোন আসে আপা মেঘনা নদীর পশ্চিম পারে পালত আমি বলি ভাই পালু তো আমার বিষয় না তা ভূমি মন্ত্রণালয়ের বিষয় তারপরেও আমাকে ফোনটা করে আমাকে তারা সব সময় বলত এই ঘোষণাটা আসতে হবে স্থানীয় সরকার শুধু ঘোষণা স্থানীয় সরকার আমি বিশ্বাস করি নেতৃত্ব নিই নিজেই আসলে ঢাকা শহরের স্বার্থকে বাগানে পরিণত করার জন্য প্রণোদন এবং কর্মসূচিও দেবে ওখানে আপনারা এখন তরুণ একজন নেতৃত্ব পেয়েছেন এবং ঢাকা শহরের ধুলা বায়ু দূষণ আমি আগেও বলেছি এখনো বলছি এক বছরে আপনি কিছু করতে পারবেন না কেউ পারেন কিন্তু মানুষের দুর্ভোগ যাতে কমিয়ে রাখা যায় দুর্ভোগ কমানোর একটা বড় উপায় হচ্ছে ধুলা দূষণ কমানো এইসব আইল্যান্ডগুলো অনাবৃত থাকে একটা গাছ দুই হাত পরে আরেকটা গাছ পুরো মাটিগুলো যদি ঢেকে দেওয়া যায় ধুলার প্রকোপটা আমরা কমাতে পারবো সেখানে কিন্তু আগে দেখি সবুজ অনেক বেশি জরুরি এবং সেই কাজটা আপনারা দেখবেন এই বংশ আমরা শুরু করব আপনারা যারা আজকে পুরস্কার পেয়েছেন আমার আমার বাসার লাউ গাছে একুশটা সর্বোচ্চ লাউ পেয়েছে ভাবে এটা ঠিক বেগুন আমাকে কিনে খেতে হয়নি নাই কাঁচামরিচও কিনে খেতে হয় নাই ধনে পাতা হয়তো এক দুই মাস নিজে পরে আমাকে যারা মালিক আছে ফ্ল্যাটে যদি কেউ সুন্দর করে ছাদ বাগান করে অন্য ফ্ল্যাটের বাসিন্দারা ফ্ল্যাটের ছাদের উপর আমার যে অংশ আছে এটাই তুমি আসতে পারো না এরকম একটা কথা বলো কিন্তু এই আপনার থেকে যদি শিখে নেয় কেমন করে বছরের বাগান আর লাউ উৎপাদন করতে হয় তাহলে ওই ফ্ল্যাটে যেই বাগান করুন কেন সকলেই উপকৃত হবে এইখানে আমার রাজ এবং রিহাবের একজন মানুষ আছে কাজে আমি মনে করি আজকে আপনারা আমাকে দেখেছেন ইট প্লেজার কিন্তু আপনারা এই কথাগুলো এরকম কতগুলো সফল উদ্যোগ দেখে কৃষি মন্ত্রণালয় গৃহায়ন এবং স্থানীয় সরকার মন্ত্রণালয় মিলে যদি নগরবাসী একটা ক্লিয়ার মেসেজ দেয় যে তোমরা ফ্ল্যাটেও করো এবং ফ্ল্যাটের কোনো মালিক যদি বাধা হয় আমরা তোমার পাশে দাঁড়াবো যেটা আমি আমার আগের কর্মস্থল বেলা থাকতে দাঁড়াতাম অনেক জায়গায় মেডিটেশন করে রাখতে পেরেছি তাহলে ভালো হবে আমাদের কতগুলো ভ্রান্ত ধারণা যে টপ লাগলে ছাদ ভেঙে পড়ে যাবে ছাদ ড্যাম হবে এগুলো কিচ্ছু হবে না মশা হবে এগুলো কিচ্ছু হবে এগুলো আপনার প্রপার মেনটেন্সের মাধ্যমে সব কিছুই এডভেস করা সম্ভব আমি ক্ষমা করবেন আমি আর কথা বলতে পারছি আপনাদের এই উদ্যোগ সফল হোক ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক নিরাপদ খাদ্য নির্মল বাতাসের জন্য প্রকৃতির সাথে বাচ্চা কাচ্চা পরিচয় করিয়ে দেওয়ার জন্য ছাদ বাগানের প্রসার করা ছাড়া উপায় নেই একটা কথা বলি আমি যখন প্রথম ছাদ বাগান করি আমার লাউ গাছে ফুল আসছিল লাউ এতটুকু হয়ে ঝরে পড়ছিল কারণ পড়া গানের সুযোগ ছিল ঢাকা শহরটাকে আমরা এত নিবর্ণ করেছি এখানে কোনো মৌমাছি নেই আর মৌমাছি না থাকলে কোনো জায়গাতে প্রাকৃতিক ভারসাম্য থাকে না পরে আমরা হাতের মাধ্যমে শিখিয়ে দেওয়া হয়েছিল যে করেছিলাম কিন্তু এমন নগরী যেখানে মৌমাছি থাকে না জেনে রাখবেন সেখানে আপনার সব মান নিরাপদ একটা থাকা আমরা সবাই বলি ধন্যবাদ